Good morning everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। মিষ্টু লাইফস্টাইল ভ্লগে তোমাদের অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। তো যাই হোক, সকাল থেকে ভিডিওটা শুরু করছি। এখন বাজে ওই সকাল দশটা মতো। আর বরকে টিফিনে আজকে বানিয়ে দিয়েছিলাম তোমার ডিম টোস্ট, সাথে একটু ড্রাই ফ্রুটস ভিজিয়ে রেখেছিলাম, তো সেগুলো দিয়েছিলাম, আর সাথে অল্প মতো কফি দিয়েছিলাম হাফ কাপ মতো। তো ও তো খাওয়া খাওয়া দাওয়া করে তোমার চলে গেছে ডিউটিতে। আর আজ জানো তো ভাইয়ের ছুটি আছে, তার জন্য আমি দেখো একদিকে কিন্তু রুম টুম সব ক্লিন করে নিয়েছি আর ভাইকে উঠিয়েও দিয়েছি, কারণ সকাল সকাল না উঠলে কিন্তু ও ফ্রেশ লাগে না। তো ভাইকে বললাম তোমাকে আর ঘুমাতে হবে না, তুমি উঠে যাও, উঠে ফ্রেশ হয়ে নাও, কারণ টিফিনটাও করতে হবে। আর এখন অলরেডি সাড়ে দশটা মতো বেজে গেছে। হুম, আর দেরিতে যদি টিফিন করবে তাহলে কি আর ভালো লাগে বলো? তো তার জন্য রুম টুম সব আমি ক্লিন ট্লিন করে আমিও একটু কফি খেয়ে নিলাম, কারণ আমি পুজো না করে তার আগে কোনো কিছুই খাই না। তো তারপর কফি খেয়ে একদম স্নান করে তারপর পুজোটাও করে নিলাম ঝটপট করে। তারপর এখন চলে এসেছি রান্নাঘরে। আজ ভেবে রেখেছি দুপুরে একটু হালকা করেই লাঞ্চটা সেরে নেবো। তো তার জন্য কিন্তু আমি একদিকে ডালটা বসিয়ে দিয়েছি, কারণ ডাল করব মুসুরি। আর এখানে সমস্ত ও তোমার সবজিগুলো কেটে রেখেছি, যেমন টমেটো, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচোনো, ধনে পাতা, সাথে কিন্তু কয়েকটা সয়াবিন বড়িও দিয়েছি, কারণ আজকে সোয়াবিনের সবজি বানাবো। কারণ ওটা খেতে আমারও খুব ভালো লাগে, আর ভাই তো পছন্দ করে, তোমাদের দাদাভাইও খুব পছন্দ করে। তার ওইদিকে কিন্তু আমার ডালটা হয়ে গেছে, আর এখন আমি সবজিটা বানিয়ে নিচ্ছি। আর জানো তো আমার একটা অভ্যাস হয়ে গেছে, মানে কোনো কিছু দেওয়ার পর হাতটা ধুতেই হবে আমার বারবার করে। ধরো আদা রসুনের পেস্ট নাড়লাম, হুম, তাহলে আবার হাতটা ধুলাম, আবার হয়তো মশলা নাড়লাম, তো আবার আমি হাতটা ধুলাম, মানে এরকমই, মানে খুন্তি নাড়তে নাড়তেও আমার দশবার হাত ধোয়া চাই, কেমন একটা যেন অভ্যাস হয়ে গেছে এখন। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে এ আমার তোমার সবজিটাও হয়ে গেল। তারপর এখানে আমি অল্প মতো একটু কাজু বাদাম, একটু কিশমিশ, একটু তোমার খেজুর দিয়ে বেশ চাটনিটা বানিয়েছিলাম খুব সুন্দর করে। আর মিষ্টি মিষ্টি চাটনিটা খেতে আমার খুব ভালো লাগে। আর চাটনি সেটা টমেটোর হোক বা আমের চাটনি হোক, খুব ভালো লাগে জানো তো, চাটনি খেতে আমি বড্ড ভালোবাসি। তারপর দেখো কুকারে ভাতটা আর নামিয়ে নিয়েছিলাম। আর আজকের ভাতটা জানো তো একটু গলা গলা হয়ে গেছে, মানে মানে কী হয় বলো তো, এবার আমি তো এখন এখানে এসেই রান্নাবান্নাটা করছি তোমার কুকারে, আর মাকে দেখতাম কুকারে রান্নাবান্না করতে, সেই মতোভাবেই চেষ্টা করি, বাট মায়ের মতো কি আর রান্নাবান্না হয়, তাই না বলো? তোমরা আমাকে এত ভালোবাসা দিচ্ছ, এত সাপোর্ট করছো, এতে আমি ভীষণ খুশি। আর তোমাদের ওই যে সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়ে আমার এত ভালো লাগে, আর আমি ভীষণ মোটিভেট হই তোমাদের সাথে আরও নতুন নতুন ভিডিও শেয়ার করার জন্য।
খাওয়া দাওয়া কমপ্লিট, এবার বাসনগুলো সমস্ত কিছু ধোয়ার পালা। তখন কিছুটা বাসন আমি ধুয়ে রেখে দিয়েছিলাম যখন রান্নাবান্না সব কিছু কমপ্লিট হয়ে যায় তখন, আর এখন কিছুটা আছে তো ধুয়ে নেবো।
ঘুম থেকে উঠে গেছি, উঠে কিন্তু আমার রুমটা ক্লিন করা হয়ে গেছে, প্লাস ওইদিকে সন্ধেটাও দিয়ে দিচ্ছি। তারপর একটু বসে গেছিলাম একটু কফির ফেস প্যাক লাগানোর জন্য, আর এটাকে পাঁচ মিনিট থেকে সাত মিনিট আমি রেখেছিলাম।
ঘুম থেকে ওঠার পর ওইদিকে সন্ধেটাও দিয়ে দিয়েছিলাম। এখন বাজে মোটামুটি সাতটা মতো। তো আবার রুমটাও ধর ক্লিন করে নিই। বিকালবেলায় ঘুম থেকে ওঠার পর প্রথমেই যেটা করি সেটা হচ্ছে ঝাড় দিয়ে পরিষ্কারটা করে নিই রুমগুলো সব, রান্নাঘর, এই ঘরটা ওই ঘরটা, মানে সমস্ত কিছু। তারপর ওর তোমার সন্ধেটাও বসিয়ে দিই। যেহেতু সন্ধে হয়ে গেলে তো আর ঝাড়পাট দিই না, সাধারণত দিই না বলতে গেলে চলে, সে সেই জন্য আর কি। তারপর কি করলাম না, সন্ধেটা দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে তোমার একটু তোমরা দেখলে যে ওই কফি ফেস প্যাকটা নিয়েছিলাম, সেটাকে এখন ধুয়ে দিয়েছি, ধুয়ে সিঁদুর টিঁদুর ঠিকিয়ে নিয়েছি। তারপরে একটু তেল দিয়েছি চুলে, কয়েকদিন থেকে ভালো করে তেলই দেওয়া হয়নি। আর কি করবো এখন রান্নাঘরে রান্না করব। এখন তোমার আজকে ভেবেছি একটু পরোটা আর একটু চিলি চিকেন বানাবো। তো ভাইকে পাঠিয়েছি ওইদিকে একটু বোনলেস চিকেন আনতে, যদি পাই তো আর কি। তো তোমার কী করবো, আর এই যে ভুট্টাটা ছিল এটা এবার পোড়াবো খাওয়ার জন্য, ভাইকে একটু দেবো আর আমি একটু দেবো। আর তোমরা তো দেখলে ভাইয়ের আজকে ছুটি ছিল, আর ওদেরকে ক্যামেরায় নিই না, কারণ ওরা ভালোবাসে না বলে। তোমার আমার বড় তাই আর ভাইও তাই, কী বলবো তোমাদেরকে আর। মানে বরকে যদি বা টেনে টুনে নেওয়া যায় তাহলে তোমাদেরকে তো আমি আগেই বলেছি। তো যাই হোক, আর এইখানে সমস্ত কিছু এই যে বাসনপত্রগুলো তোমার দুপুরে খাওয়ার পর ধুয়ে রেখেছিলাম, তো ওগুলো এখন যে যার জায়গায় স্থাপিত করে দেবো, আর এইটা পোড়াবো আর কি। তো যাই হোক, চলো দেখো ভিডিওটা, আশা করি সকলের খুব ভালো লাগবে। আর আমার গ্যাসের লাইটারটা যেন খুবই সুন্দর, এটাকে জাস্ট একটু টাচ করে দিলেই হবে। চলো তোমাদেরকে দেখাই কীভাবে করি। এই অন করলাম, আর এই যে গ্যাস, এই তো যাই হোক চলো এটা এবার পোড়াতে দিলাম। আর এই লাইটারটা জানো গ্যাসের যেহেতু, তো এখানে আমার গ্যাসের কাছে রাখাই হয় না, এটাকে একটু দূরেই রাখতে হয়। তো যাই হোক চলো ভুট্টাটা পুড়িয়ে নিই, তারপর আবার তোমার সাথে কথা বলছি। কেমন পুড়ছে দেখো, গনগনে আছে। আর ভুট্টা সাধারণত তোমার আগুন কি বলবো উনানে পোড়ালে বেশি ভালো হয় আর কি, তাই না বলো? তো যাই হোক চলো এটা পুড়তে থাক। এই যে পোড়ানো হয়ে গেছে, এবার এটা আমি এখন খাবো। আমার তো ভীষণ পছন্দ, ভীষণ। তোমরা কে কে পছন্দ করো এটাকে, ভুট্টাটাকে? আর আমরা অনেকে এটাকে ভুট্টা, তারপর হচ্ছে জোল্লা, জুনারি এগুলো বলে থাকি। তোমরা কী নামে জানো একে, জানিও তো। দেখো এখানে ভাই চিকেনটা নিয়ে চলে এসেছে, এবার এটাকে আমি ভালো করে ধুয়ে নেবো।
দিনের বেলা যেহেতু হালকা কিছু রান্নাবান্না করেছিলাম, সেহেতু ভাবলাম চলো রাত্রেবেলা ডিনারে কিছু স্পেশাল বানানো যাক। আর যেহেতু সানডে, আর সানডে স্পেশাল মেনু না হলে হয় ভালো লাগে বলো? তো ভাইকে সেই জন্য দোকানে পাঠিয়ে দিয়েছিলাম বোনলেস চিকেন আনার জন্য। তো ভাই এখানে চিকেন নিয়ে চলে এসেছে, আর আমি আজ বানাবো চিলি চিকেন। অনেক দিন ধরে ভাবতাম জানো তো যে আমি একবার চিলি চিকেনটা বানাবো, বাট হয়েই ওঠেনি। তো ভাবলাম চলো কেননা আজ বানানো যাক। তার জন্য দেখো আমি এখানে চিকেনটাকে ভালো করে ধুয়ে প্রথমে কিন্তু ম্যারিনেশন করে নিয়েছি। তো এই পুরো রেসিপিটা কিন্তু আমি শর্টে দিয়ে দিয়েছি, তোমরা চাইলে দেখে আসতে পারো আমি কিভাবে চিলি চিকেনটা বানিয়েছি। এত সুন্দর, এত জুসি চিলি চিকেনটা হয়েছিল, আর খেতেও কিন্তু ততটাই টেস্টি হয়েছিল। তো যাই হোক, চিকেনটা যেহেতু আমি কুড়ি মিনিট ম্যারিনেশন করতে সাইডে রেখে দিয়েছিলাম, ওই ফাঁকে আমি কিন্তু একটু স্যুপ বানিয়েছিলাম, ভেজিটেবল স্যুপ, কারণ খিদে পেয়ে গেছিলো খুব ভাই আমার দুজনেরই সন্ধ্যাবেলা। তো এখানে কিন্তু ভাই আমি নিয়ে নিয়েছি একটা বাটির মধ্যে তোমার হচ্ছে স্যুপটা, আর স্যুপটাও খেতে খুব সুন্দর। আমি অবশ্যই তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করবো স্যুপটা আমি কীভাবে বানিয়েছি। তো দেখো স্যুপটা খাওয়া হয়ে যাবার পর আমি কিন্তু বোনলেস চিকেনগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি, যেহেতু ফ্রাই করতে তো হবে চিলি চিকেন বানানোর জন্য। তো ওখানে এক এক করে ফ্রাই করার পর এখানে দেখো কতগুলো চিকেন হয়ে গেছে, আর এর মধ্যে কিন্তু দুই একটা আমি আর ভাই খেয়েও নিয়েছি। তো যাই হোক, তারপরে আদা রসুন কুচোনো, একটু লঙ্কা পেঁয়াজ কুচোনো আর ক্যাপসিকাম কুচোনো দিয়ে আর সামান্য একটু লবণ দিয়ে এটাকে ভালো করে অনেকক্ষণ পর্যন্ত ভেজে নিচ্ছিলাম। তো যাই হোক, চলো ভিডিওটা দেখো, আশা করি সকলের খুব ভালো লাগবে। আর জানো তো ওই দিকে ফাঁকে কিন্তু আমি ময়দাটাও মেখে রেখে দিয়েছিলাম, যেহেতু আজ ময়দার পরোটা বানাবো নরম তুলতুলে, সেহেতু তোমার ময়দাটা আগেই মেখে রেখে দিয়েছি। তো যাই হোক, চলো দেখো। হুম আর হ্যাঁ, তোমরা কে কে কোথা থেকে ভিডিওটা আমার দেখছো অবশ্যই সেটা কমেন্ট করে জানাতে একদম ভুলো না। হুম আচ্ছা, তোমাদের সাথে একটা কথা শেয়ার করি আমি। তো তোমরাই বলো, ভিডিও বানানো কি এতটাই খারাপ? আসলে আমার ফ্রেন্ড লিস্টে কিছু কিছু মানুষ আছে যারা ভাবে যে ভিডিও বানানোটা মানে এতটাই জঘন্য কাজ, জঘন্য অপরাধ যে তোমার আমি ভিডিও বানিয়ে ভুল করছি বা খুব খারাপ করছি, মানে এরকম সমস্ত কিছু কথা আমার ফ্রেন্ড লিস্টে আছে মানুষ এরকম ধরনের বলে থাকে। তো তোমরাই বলো যে এটা ভুল না ঠিক। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু চিলি চিকেন রেডি হয়ে গেছে। তো দেখো কতটা সুন্দর হয়েছে, জুসি হয়েছে চিলি চিকেনটা। তো তারপর দেখো আমি কিন্তু পরোটাটাও বানিয়ে নিয়েছি। তো কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নোটিফিকেশান এলেই কিন্তু তোমরা প্রথমেই আমার ভিডিওটা দেখতে পারো। তো যাই হোক, বর এসেছিলো সাড়ে দশটার সময় ডিউটি থেকে, তারপর ও আর আমি দুজনে মিলে একসাথে খাওয়া দাওয়াটা সেরে নিলাম। টাটা।